প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে বুধবার জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে হুগলির খানাকুলে আসছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বুধবার বিকেলে খানাকুলের ঠাকুরানী চকে এসে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করে গেলেন। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন সুকান্ত মজুমদার। ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, Pursurah বিধায়ক বিমান ঘোষ থেকে শুরু করে বিশিষ্টজনেরা। এদিন খানাকুলে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে এসে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, SIR বিজেপির বিষয় নয়, SIR হচ্ছে দেশের বিষয়, নির্বাচন কমিশনের বিষয়। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে SIR করানো এবং সঠিকভাবে করা। যদি সোজা আঙুলে ঘি না ওঠে, আঙুল বাঁকা করতে হয়। নির্বাচন কমিশনের দায়িত্ব আমাদেরকে কি? পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় মৃত প্রদীপ করের বাড়ি যাওয়া প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাটক করতে গেছেন। দেখুন বিস্তারিত।
দেখুন, নির্বাচন কমিশনের নিয়ম কানুন অনুসারে SIR হবে। নির্বাচন কমিশনের কাজে যদি কেউ অবহেলা করে তাহলে যা আইন সেই অনুসারে ব্যবস্থা হবে। আইনে যদি গ্রেপ্তারের কথা লেখা থাকে তাহলে গ্রেপ্তার হবে।
সম্মেলনটা একটু স্টপ হয়ে যাক একটু, সাংবাদিক সম্মেলন চলছে, একটু স্টপ।
SIR নিয়ে তৃণমূলে ভিন্ন সুর দেখা যাচ্ছে। অনুব্রত মণ্ডল বলছেন যে SIR হলে ভালো হবে এবং আমাদের ভালোই হবে।
আচ্ছা, লাইটটা ওই দিকে হতে হবে।
দেখুন, আমি বারবারই বলেছি SIR
doctor Majumdar যখন যাবেন একটু যেন লাইটটা পায়, যারা লাইটম্যান আছেন জ্বালিয়ে দেবেন।
এর সাথে BJP Trinamool vote জেতা হারার কোনো সম্পর্ক নেই। SIR তার থেকে অনেক বড় জিনিস। SIR দেশের জন্য দরকার। আমার সংবিধান বলছে আমার মুখ্যমন্ত্রী কে হবে, যদিও তিনি আমাদের বিরোধী দলেরও হোক বা বর্তমান যিনি মুখ্যমন্ত্রী আছেন আমাদের বিরোধী দলের, কিন্তু তাকে মুখ্যমন্ত্রী বাছার অধিকার আমাদের আছে, ভারতীয় নাগরিকদের আছে। যিনি ভারতীয় নাগরিক নন তিনি মুখ্যমন্ত্রী বাঁচতে পারেন না, প্রধানমন্ত্রীও বাঁচতে পারেন না।
প্রদেশ কংগ্রেস সুপ্রিম কোর্টে গেছে SIR নিয়ে, যাবে বলছে, সিদ্ধান্ত নেই।
চাঁদে যাক এরপরে পার্টিটা নেই, ও সুপ্রিম কোর্টে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওদেরকে বলুন ভালো হাওয়াই হাওয়াই আতশবাজি কিনতে, প্রত্যেকটা নেতা এক একটা হাওয়াই আতশবাজি জ্বালিয়ে তার উপরে উঠে চাঁদে চলে যাবে।
SIR নিয়ে কি 26-এ বিধানসভা ভোটে কোনো এফেক্ট হবে?
দেখুন না কি কি হয়। SIR হওয়াটা জরুরি, SIR হোক। আমার বিশ্বাস যে বহু জায়গায় তৃণমূল কংগ্রেস মৃত ভোটারদের নামে ভোট দেয়, আমরা প্রমাণ পেয়েছি, সেই ভোটটা দিতে পারবে না।
এসআই
বাংলার জনগণ তারপরে যাকে ক্ষমতায় বসানো তাকে বসাবে, চিন্তার কিছু নেই। বাংলার জনগণের উপর ভরসা রাখুন না।
এসআর আতঙ্কে একজন মারা গেছে।
বামেরা দাবি করছে যে নির্বাচন কমিশন পুস্তিকা বের করুক যে বিভ্রান্তি দূর করতে SIR নিয়ে।
দেখুন, ওই পুস্তিকা টুস্তিকা বের করে কিছু হবে না। এখানে মুখ্য নির্বাচন আধিকারিক গতকাল বা গত পরশু মনে হয় দিল্লি থেকে ঘোষণা করলেন যে SIR এর মূল উদ্দেশ্য হচ্ছে বৈধ ভোটারদেরকে বাঁচানো, অবৈধ ভোটারদেরকে ভোটার লিস্ট থেকে তাড়ানো।
এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর কি সন্দেহ থাকবে? আরে আমি যদি বৈধ ভোটার হই, আমি কেন টেনশন ফ্রি হয়ে ঘুরে বেড়াচ্ছি? আমি বৈধ ভোটার, কারো বাবার ক্ষমতা নেই আমার নাম বের করবে ভোটার লিস্ট থেকে। আমি যদি বৈধ ভোটার হই, আমার নাম নরেন্দ্র মোদী কাটতে পারবে না, আমার নাম অমিত শাহ কাটতে পারবে না, আমার নাম মমতা ব্যানার্জি কাটতে পারবে না, আমার নাম অভিষেক ব্যানার্জি কাটতে পারবে না, আমার নাম নির্বাচন কমিশনও কাটতে পারবে না। কারণ যদি আমি বৈধ ভোটার হই, আমি বৈধ ভোটার, সেটা আমার কোনো টেনশন নেই।
পুলিশি তদন্তে বারবার বাংলাদেশি নাগরিক ধরা পড়ছে। আজকেও চুয়াডাঙ্গা থেকে 31 জন বাংলাদেশিকে ওপারে পাঠানো হয়েছে।
না, সে তো এই বাংলাকে, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তে তৃণমূল কংগ্রেসও সামিল আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল কংগ্রেস ধর্মীয় সুরসুরি দিয়ে সংখ্যালঘু সমাজের একটা বড় অংশকে দেশের পন্থী কাজ থেকে দূরে সরিয়ে রেখেছে, দেশ প্রেম থেকে দূরে সরিয়ে রেখেছে। ভারতীয় মুসলমানেরা তারা ভারতবর্ষের নাগরিক, যারা ভারতবর্ষের নাগরিক তাদের নাম SIR-এ থাকবে। কিন্তু বাংলাদেশ থেকে আসা মুসলমানদের নাম এই রাজ্যে SIR-এ থাকবে না, এটা স্পষ্ট। এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। মানে প্রথমে চিহ্নিতকরণ কারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, তারপরে হচ্ছে ডিলিট, তাদের নাম ভোটার লিস্ট থেকে ডিলিট, এবং তারপরে ভারত থেকে ডিলিট, অর্থাৎ ডিপোর্ট করে দেওয়া হবে। একদম সিম্পল ফর্মুলা, বুঝে নিন, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
পানিহাটিতে আজকে অভিষেক ব্যানার্জি গেছে।
চলুন।
আমরা স্মারক তুলে দিচ্ছি, আমাদের উদ্বোধক ডক্টর মজুমদারের হাতে তুলে দিচ্ছেন মেলা কমিটির সভাপতি, কার্যকরী সভাপতি, এক গ্রামীণ ডাক্তার এবং এক্স প্রধান শিক্ষক মহাশয় তুলে দিলেন ডক্টর মজুমদারের হাতে। একইভাবে আমরা আমাদের বিধায়ক, খানাকুলের বিধায়কের হাতে আমরা সম্মান তুলে দিচ্ছি আমাদের সর্বাধিনায়ক এই তাপস মহাশয়। আমরা আমাদের আর এক বেলা এই ছেলেটি না থাকলে এত বড় উৎসব আমরা করতে পারতাম না, সেই সুমন ভাট তুলে দিলেন। আমরা এইবারে আর বেশি সময় নেব না, যার জন্য আমাদের দীর্ঘ প্রতীক্ষা। যবে থেকে শুনেছি ডক্টর মজুমদার আসছেন, আমাদের গ্রামের মাটি কর্দমাক্ত মাটি, ব্যাঙের ডাকে আমাদের ঘুম ভাঙে, কিন্তু এই মাটিতে যারা আমরা আছি দিয়ে আমরা বরণ করে নিয়েছি আপনাদের মঙ্গল সংকট আর আমাদের ভালোবাসা দিয়ে আমরা আমাদের সম্মানীয় সাংসদ, অধ্যাপক এবং ভারত সরকারের।